স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, প্রায় দুই হাজার দুইশত সাঁইত্রিশ জন লোক নেওয়া হবে। সবসময় যদি বিশাল বিশাল সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারো শূন্য সাত, W W W dot L G E D dot gov dot B D. এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। প্রকাশিত তারিখ ছাব্বিশ বারো দুই হাজার বাইশ। নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকের নিকট হতে online এ আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন সেই জেলাগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো একে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা বারো জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান। এছাড়াও দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা, সেই সাথে ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি। যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তো দুই নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছেন কমিউনিটি অর্গানাইজার, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা দুইশত ছয় জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছেন তিন কম্পিউটার অপারেটর, অনূর্ধ্ব তিরিশ বছর, উনচল্লিশ জন লোক নেওয়া হবে, একই শিক্ষাগত যোগ্যতা লাগবে। তারপর চারে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা তিনশত একষট্টি জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পাঁচে সার্ভেয়ার, তিরিশ বছর, আটাশি জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে অনন্য সার্ভে ডিপ্লোমা।
এরপর দেখতে পাচ্ছেন ছয় কার্য সহকারী, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা সাতশত বিশ জন লোক নেওয়া হবে। শুধুমাত্র ছয় নাম্বার ক্যাটাগরিতে সাতশত বিশ জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সাথে ইলেকট্রিশিয়ান, অনূর্ধ্ব তিরিশ বছর, চৌরাশি জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আটে মুয়াজ্জিন, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একজন, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় বিভাগে ফাজিল, আলিম বা সমমানের ডিগ্রি। এরপর নয় দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা দুইশত সাতান্ন জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, যেমন সাতলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। সর্বশেষ দেখতে পাচ্ছেন অফিস সহকারী, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একশত একাত্তর জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে আবেদন করতে হবে এবং কি আবেদনের যে নিয়মাবলী রয়েছে সেগুলো আমি সুন্দরভাবে তুলে ধরবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চারে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ L G E D dot Teletalk dot com B D এর ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো আবেদনের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন online এ আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার এক দুই হাজার তেইশ সকাল নয়টা থেকে। এছাড়াও online এ আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ এক দুই হাজার তেইশ রাত বারো ঘটিকার মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। তার মানে আপনাদেরকে এই মাসের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এছাড়াও আপনি যদি এই পুরো সার্কুলারটি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি সার্কুলারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এখন আমি দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাব। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে এই মুহূর্তে দুইটি সার্কুলার দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক অফিস সহায়ক, পদের সংখ্যা একশত চার জন লোক নেওয়া হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এবং সেই সাথে দুই নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা একশত চৌরানব্বই জন লোক নেওয়া হবে অষ্টম শ্রেণী পাস। তো যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। তার মানে দুইটি সার্কুলারের আবেদন কিন্তু সিস্টেম একই রকম রয়েছে। এছাড়াও আমি এই পুরো সার্কুলারের একটি সামারি তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, website L G E D dot gov dot B D, পদের সংখ্যা দুই হাজার দুইশো সাঁইত্রিশ জন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি, আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ, আবেদনের মাধ্যম টেলিটক online. আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।